ইনস্টিটিউট অফ সায়েন্স অ্যান্ড টেকনোলজির পক্ষ থেকে প্রকৌশল অধিকার আন্দোলনের সাথে সম্পূর্ণ সংহতি প্রকাশ করছি। আমরা আমাদের যে আন্দোলনের যে ধারা, সেই ধারার শুরুতে আমরা আমাদের শহীদ ইয়ামিন ভাইকে স্মরণ করতে চাই। তিনি সবসময় বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করেছিলেন। তারই ধারাবাহিকতায়, তারই অনুপ্রেরণায় আমরা আজকে প্রকৌশলদের বিরুদ্ধে, প্রকৌশল প্রকৌশলীদের জন্য যে ন্যায্য অধিকার আদায়ের যে আন্দোলন, সেই আন্দোলনে এখানে শরিক হয়েছি। প্রকৌশলদের অধিকার আদায়ের জন্য এখানে আন্দোলনে আমাদের যে ন্যায্য তিন দফা দাবি, এটা আমরা মোটামুটি সবাই জানি, তো সেই দাবি আমি এখানে বলতে চাচ্ছি না। তবে গতকালকে যে ঘটনাটা ঘটেছে, যে একজন ডিপ্লোমা প্রকৌশলী কর্তৃক একজন পিএসসি ইঞ্জিনিয়ারকে কিভাবে নির্মমভাবে হুমকি দেওয়া হয়েছে, সেটার জন্য আমরা ডিপ্লোমা টেকনিশিয়ান সবার মুখে এক বয়ান, ডিপ্লোমা টেকনিশিয়ান কোটা না মেধা, কোটা না মেধা।